হ্যালো ট্রেডার্স, বহুদিন পর ট্রেডিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমি দেখাচ্ছি সুই ইউএসডিটিতে আমি শর্ট নিয়েছিলাম। তো এখানে আমি সিক্সটি নাইন পারসেন্ট প্রফিটে রয়েছি। তো এখানে শর্ট নেওয়ার কারণটা আমি দেখাচ্ছি। চলে আসি ট্রেডিং ভিউয়ে। এখানে আসার পর আমরা যেটা দেখব সেটা হচ্ছে এটা কোন ট্রেন্ডে রয়েছে। তো আমরা এখান থেকে স্পষ্টভাবে দেখতে পারছি চার ঘন্টার টাইম ফ্রেমে এটা ডাউন ট্রেন্ডে রয়েছে। তো এখান থেকে অবশ্যই আমাদের শর্ট ট্রেড নিতে হবে যেহেতু ডাউন ট্রেন্ডে রয়েছে। তো এরপরে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে নিয়ে যাই, তো এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে আমাদের সাপ্লাই জোন শুরু হয়েছে। যেহেতু এখানে সাপ্লাই জোন রয়েছে সেক্ষেত্রে আমরা এখানে শর্ট পজিশন দেখব। তো চলে আসলাম পনেরো মিনিটের টাইম ফ্রেমে। পনেরো মিনিটের টাইম ফ্রেমে আস টাইম ফ্রেমে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের ইন ইনগালফিং ক্যান্ডেল তৈরি হয়েছে। যেহেতু এনগালফিং ক্যান্ডেল বিয়ারিশ সাইন নির্দেশ করে, সেহেতু আমরা এখান থেকে শর্ট পজিশন নিতেই পারি। আর হ্যাঁ, অবশ্যই এখানে risk to reward one is to two হতে হবে। আমি এখানে risk to reward one is to three point three seven নিয়েছি। আপনারাও অবশ্যই আর আর অর্থাৎ risk to reward one is to two two এর বেশি রাখবেন। তো অলরেডি আমার এখানে প্রফিট চলতেছে, এই ট্রেডটা এখনও রানিং আছে। আমি শিওর যে এখানে আমি ওয়ান is to থ্রিতে এই ট্রেডটা ক্লোজ করব। ডিয়ার ট্রেডার্স, সর্বশেষ আবারও এক্সপ্লেন করতেছি আমার এই ট্রেডে শর্ট নেওয়ার কারণ কি ছিল। এক নম্বরে যেটা ছিল ফোর আওয়ার টাইম ফ্রেমে এটা ডাউন ট্রেন্ড ছিল। দুই নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে ফোর আওয়ার টাইম ফ্রেমে এটা সাপ্লাই জোন ছিল, সাপ্লাই জোন থেকে রিয়াক্ট করছিল। তিন নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে এটা পনেরো মিনিট টাইম ফ্রেমে ইনগালফিং ক্যান্ডেল দেখাচ্ছিল এবং অবশ্যই risk to reward one is to three plus ছিল, যার জন্য আমি এখানে শর্ট এন্ট্রি নেই। তো এরকম শিওর শর্ট এন্ট্রি নিতে হলে এবং ট্রেডিং শিখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।